আমি আজকে আছি কলকাতা এয়ারপোর্টে। আমি কলকাতা এয়ারপোর্ট থেকে এয়ারে করে দিল্লি যাব। এটা আমার প্রথম এয়ার ভ্রমণ। খুব সুন্দর একটি পরিবেশ বিরাজ করছে। আমরা বর্ধমান থেকে কলকাতা এয়ারপোর্টে আসলাম। কলকাতা এয়ারপোর্টে আসতে আমাদের প্রায় 3 ঘন্টা সময় লেগেছে। দেখুন, আমরা ইন্ডিগো এয়ারলাইন্সে কলকাতা থেকে দিল্লি যাব। কলকাতা এয়ারপোর্টটি অনেক বড়। আমরা একটু আগে ভাগে চলে আসছি, যেহেতু এটা আমার প্রথম এয়ার জার্নি, এজন্য একটু দ্রুত চলে এসে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে, অর্থাৎ চেকিং, এরপর বোর্ডিং পাস সব কিছু কমপ্লিট করে ভিতরে বসে আছি প্রায় 40-45 মিনিট আগে। আমার এয়ার ছাড়তে এখনও 50 মিনিট সময় আছে হাতে। এই ছোট গাড়িগুলো হচ্ছে অনেক দূরে যখন প্লেন ল্যান্ড করে দাঁড়ায় তখন গাড়িতে যাত্রী নিয়ে আসে। অনেক ভালো লাগার মুহূর্ত আপনাদের দেখাচ্ছি। দেখুন, সব যাত্রীরা বোর্ডিং পাস করে চেক ইন করে এখানে বসে আছে। এই যেগুলো আসলে ওকে নিয়েই দিল্লি যাওয়া, ও ফিনল্যান্ডে যাবে, এই জন্য ওর ভিসা প্রসেস করার জন্য দিল্লি যাওয়া। ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা ধৈর্য সহকারে একটু দেখবেন। আপনাদের পিছনে দেখাচ্ছি রানওয়ে এবং এয়ারপোর্টের ভিতরের দৃশ্যটা অনেক ভালো লাগছিল। আসলে প্রথম এয়ার জার্নি জন্য একটা এক্সাইটেড ফিলিংস হচ্ছিল। এয়ারপোর্টের ভিতরে অনেক সুন্দর পরিবেশ। এই পিছনের প্লেনটা, এটা হচ্ছে জাপানিজ প্লেন, জাপান এয়ারলাইন্সের প্লেনটা অনেক বড়।
এখন আমরা প্লেনে উঠবো, এজন্য গেট দিয়ে প্রবেশ করে এইটা হচ্ছে রাস্তা। এই যে এখান দিয়ে ওই যে প্লেন দেখা যায়, প্লেনের গেটে এখান দিয়ে হেঁটে হেঁটে আসতেছে, এখানে সবাই আসছে। এবং এই গেটে আবার একটা চেক করে, অর্থাৎ টিকিটটা চেক করে শুধু।
এটা আবার পড়বো না।
আমরা চলে আসলাম এয়ার ইন্ডিয়ার একটি প্লেন। আমরা যাব ইন্ডিগো এয়ারলাইন্সে। ওই যে আমাদের প্লেনটা নীল। আমরা একটু গেটে ওয়েট করতেছি, সবাই টিকিটটা চেক করবে এই জন্য। এই যে আমাদের প্লেন, আপনাদের দেখাচ্ছি, এই প্লেনে আমরা দিল্লি যাব, ইন্ডিগো এয়ারলাইন্স। এখন আমরা মেঘের ওপর দিয়ে চলছি। আপনাদের একটা নিউজ দিয়ে রাখি, আসলে ইন্ডিগো এয়ারলাইন্সে কোনো খাবার দেয় না। ইন্ডিগো এয়ারলাইন্সে একটু প্রাইসটা কম টিকিটের, এজন্য ওরা খাবারও রাখে না। আর অন্যান্য এয়ার ইন্ডিয়া এবং হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্স, এগুলোতে আপনি একটা <clears throat> নাস্তা পাবেন প্লেনের ভিতর, ভালোই। আপনাদের ভিউটা দেখাচ্ছি আকাশের, এখন কত সুন্দর। আসলে যখন নিচে মেঘ থাকবে, সাদা মেঘ, আর প্লেনটি যখন মেঘের উপর দিয়ে যাবে, আপনার মনে হবে কি আমি জাহাজে, মানে সমুদ্রের মধ্যে দিয়ে জাহাজে করে যাচ্ছি। মেঘ যদি ঘন থাকে মনে হবে জলের উপর দিয়ে উঠছি।
All the passengers and children to kindly remain seated, please, and fasten your seatbelts. Thank you.
রাত্রের সিনারি। আমরা প্লেনে উঠছিলাম, আমাদের 6টায় ফ্লাইট ছিল, অর্থাৎ দিল্লি আসতে আসতে 9টা বেজে গেছে। এখন আমরা দিল্লি চলে আসলাম। প্লেনটি ল্যান্ডিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। আপনাদের দিল্লি শহরটি দেখাচ্ছি। লাইট স্পষ্ট বোঝা যাচ্ছে, যেহেতু রাতে ছিল, রাত 9টা বাজে তখন আমরা দিল্লি যখন আসছি। এখন আমাদের প্লেনটি ল্যান্ড করার জন্য আস্তে আস্তে নিচে নামছে। দেখুন দিল্লি শহর।
দেখুন পাখাটা বের হয়ে এসে কাত হয়ে গেছে, অর্থাৎ যখন ল্যান্ড করে দৌড় দিয়ে প্লেনটি, তখন যাতে বাতাস বাঁধে খুব তাড়াতাড়ি যেন সে তার রানিং শেষ করে দাঁড়াতে পারে, সেজন্য এই যে প্লেনটা আস্তে আস্তে নিচে নামছে। যখন নিচে নামবে তখন একটু একটু করে নিচে নামে, বুঝতে পারবেন আপনি যখন নিচে নামছে, আস্তে আস্তে করে নিচে নামছে। যখন আকাশে বাতাস বেশি থাকে তখন প্লেনটি হালকা হালকা কাঁপে। এক রানওয়ের কাছাকাছি সামনের চাকা পরে আসে, পরে পরে মাটিতে পড়ার সাথে সাথে একটা ঝাঁকুনি দেবে। এই যে একটা ঝাঁকুনি দিল। আমার ফোনটা একটু নিচে নেমে গেছিল জানলা থেকে। এবার সামনের চাকাও মাটিতে স্পর্শ করছে। এখন দ্রুত এত জোরে রান করতেছে। সুন্দর একটি জার্নি ছিল দিল্লি পর্যন্ত, অর্থাৎ কলকাতা এয়ারপোর্ট থেকে দিল্লি ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট। প্লেনটি স্পিড কমে গেছে, অর্থাৎ রানওয়ে একেবারে শেষ পর্যায়ে চলে আসছে। এখন প্লেনটি নিয়ন্ত্রণে নিয়ে আস্তে আস্তে এয়ারপোর্টের দিকে আসবে। Thank you ভিডিওটি দেখার জন্য সবাইকে।